খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পাকিস্তানে এয়ার স্ট্রাইক নিয়ে ঘুরিয়ে ইরানকে সমর্থন করল ভারত। বুধবার রাতের দিকে ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, এটা ইরান এবং পাকিস্তানের বিষয়। ভারতের ক্ষেত্রে বলতে পারি, সন্ত্রাসবাদ নিয়ে আমাদের যে জিরো টলারেন্স নীতি আছে তাতে আমাদের অবস্থান একেবারে আপোষহীন। যখন নিজেদের আত্মরক্ষায় কোনো দেশ কোনো পদক্ষেপ করে থাকে সেই বিষয়টি আমরা বুঝি। এই বিবৃতি দেখে সংশ্লিষ্ট মহলের বক্তব্য ঘুরিয়ে ইরানকে সমর্থন করেছে ভারত, আর বিশ্বের মঞ্চে পাকিস্তানের স্বরূপটা আরও একবার তুলে ধরার চেষ্টা করেছে নয়াদিল্লি। কারণ দু হাজার উনিশ সালে ভারত যখন বালাকোটে এয়ার স্ট্রাইক চালিয়েছিল তখন পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর ওপরই হামলা চালিয়েছিল। ইরানও দাবি করেছে যে পাকিস্তানের মাটিতে সক্রিয় থাকা জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি লক্ষ্য করে ড্রোন এবং মিসাইল হামলা চালানো হয়েছে। ঠিক কেন হামলা চালিয়েছে ইরান? পাকিস্তানের মাটিতে সক্রিয় থাকা যে জৈশ আল আদেলের ঘাঁটিতে হামলা চালানো হয়েছে সেই জঙ্গি গোষ্ঠী অতীতে ইরানে একাধিক হামলা করেছে, বোমা বিস্ফোরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু তারাও স্বীকার করেছে। অপহরণ করেছে ইরানের সীমান্তরক্ষী পুলিশের সদস্যদের, আধা সামরিক বাহিনী রেভলিউশনারি গার্ডের ওপর হামলা চালিয়েছে। সেই পরিস্থিতিতে ওই জঙ্গি গোষ্ঠীর ওপর হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান। জঙ্গি গোষ্ঠীর ঘাঁটিতে এয়ার স্ট্রাইকের বিষয়টি অবশ্য সরাসরি স্বীকার করেনি পাকিস্তান, বরং পাকিস্তানের বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে যে ইরানের এয়ার স্ট্রাইকে দুই শিশুর মৃত্যু হয়েছে, আহত হয়েছে তিন কিশোরী, যে ঘটনায় ভয়াবহ পরিণতি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। সেই সঙ্গে ওই এয়ার স্ট্রাইকের পরে পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে পাকিস্তান। ইরানে থাকা নিজেদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে আসার নির্দেশ দিয়েছে। ইরান এবং পাকিস্তানের মধ্যে সেই কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে একটি রিপোর্ট দাবি করা বা একটি রিপোর্টে দাবি করা হয়েছে যে পাকিস্তানের বিদেশমন্ত্রী জালিল আব্বাস জিলানির সঙ্গে ফোনে কথা হয়েছে ইরানের বিদেশমন্ত্রী আমির আবু দুলাহিয়ানের। ওই রিপোর্ট অনুযায়ী ইরানের বিদেশমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইরান বিরোধী জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে এয়ার স্ট্রাইক চালানো হয়েছে, পাকিস্তানের সাধারণ নাগরিকদের বিরুদ্ধে ছিল না তাদের এই অভিযান। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।